হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন চীন এমন কিছু তৈরি করেছে যা আমেরিকা পর্যন্ত দেখতে পায়নি? এই আবিষ্কারগুলো শুধু প্রযুক্তি নয়, বরং ভবিষ্যতের শক্তির খেলা। আজ আমরা উন্মোচন করব সেই গোপন প্রযুক্তি যা আমেরিকা নীরবে পর্যবেক্ষণ করছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যি এমন কিছু আছে যা আপনার ধারণা বদলে দেবে। ভারত, চীন, আমেরিকা, এই তিন দেশ আজ পৃথিবীর শক্তির খেলায় সবচেয়ে বড় প্রতিযোগী। কিন্তু চীনের গোপন আবিষ্কার শুধু আমেরিকাকে নয়, ভারতকেও গভীরভাবে ভাবিয়ে তুলেছে। চীন বহু বছর ধরে নিজেদের সামরিক গবেষণা গোপনে চালিয়ে যাচ্ছে। আমেরিকার গোয়েন্দারা প্রায় সন্দেহ করে চীন এমন কিছু তৈরি করেছে যা এখনও প্রকাশ্য আনা হয়নি। সবচেয়ে আলোচিত আবিষ্কার হলো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র এত দ্রুত চলে যে আমেরিকার প্রতিরক্ষাও সেটিকে থামাতে পারবে না। আমেরিকা যতই উন্নত প্রযুক্তি ব্যবহার করুক, চীন এক আবিষ্কার দিয়ে তাদের কাঁপিয়ে তুলেছে। আমেরিকার অজান্তে চীন তৈরি করেছে অতি দ্রুত গতির ড্রোন। এই ড্রোনগুলো রাডারে ধরা পড়ে না, এমনকি হাজার হাজার কিলোমিটার দূরে গোপনে আক্রমণ চালাতে সক্ষম। শোনা যায় চীনের গোপন ল্যাবে নতুন প্রজন্মের ড্রোন তৈরি হচ্ছে, যা সক্রিয় লক্ষ্য খুঁজে নিতে পারবে। আমেরিকা ভাবছে যুদ্ধক্ষেত্রে ড্রোনই হবে ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি। চীনের মহাকাশ গবেষণা আমেরিকার জন্য মাথা ব্যথার কারণ। খুব অল্প মানুষই জানে চীন গোপনে এমন স্যাটেলাইট তৈরি করেছে যা শত্রুর পক্ষের স্যাটেলাইট ভেঙে ফেলতে পারে। এমনকি মহাকাশে চীনের গোপন ঘাঁটির তৈরির চেষ্টা চলছে। আমেরিকা এতদিন ভেবেছিল মহাকাশ কেবল তাদের দখলে, কিন্তু চীনের গোপন মহাকাশ অভিযানে তাদের দুশ্চিন্তায় ফেলে দেয়। আজকের পৃথিবীতে কৃত্রিম বুদ্ধিমত্তা মানেই শক্তি। চীন এগিয়ে আছে যুদ্ধবিমান, ট্যাঙ্ক আর সাবমেরিনের ক্ষেত্রে, যেগুলো চালাবে না মানুষ, সব নিয়ন্ত্রণ করিবে কৃত্রিম বুদ্ধিমত্তা। আমেরিকা প্রকাশ্য কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন করছে, কিন্তু চীন লুকিয়ে অনেক দূর এগিয়ে গেছে। এটা যদি সত্য হয়, ভবিষ্যতের যুদ্ধ আর মানুষ নয়, মেশিন চালাবে। আমেরিকার সবচেয়ে বড় ভয় হলো চীন গোপনে তৈরি করেছে সুপার শক্তিশালী Quantum computer. এই কম্পিউটার এক মুহূর্তেই ভেঙে ফেলতে পারবে আমেরিকার গোপন তথ্য ভাণ্ডার। চীন ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে বড় সাইবার আক্রমণ চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। যদি তাদের হাতে এমন প্রযুক্তি চলে আসে, তবে তারা এক ক্লিকে আমেরিকার বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকিং নেটওয়ার্ক, এমনকি সামরিক ঘাঁটিও অচল করে দিতে পারবে।
আমেরিকার চোখ ফাঁকি দিয়ে চীন গড়ে তুলেছে লুকানো সামরিক ঘাঁটি। দক্ষিণ চীন সাগরে ছোট ছোট দ্বীপে তারা গোপনে বিমান ঘাঁটি, মিসাইল লঞ্চার আর রাডার বসিয়েছে। এমনকি আফ্রিকার ও মধ্যপ্রাচ্যের কিছু দেশে গোপন ঘাঁটি তৈরি করার চেষ্টা করেছে। আমেরিকা আশঙ্কা করছে চীনের এই নীরব বিস্তার একদিন তাদের চ্যালেঞ্জ করবে। যুদ্ধ শুধু বন্দুক দিয়ে হয় না, চীন গোপনে তৈরি করেছে এক বিশাল কূটনৈতিক নেটওয়ার্ক। আফ্রিকা, এশিয়া আর লাতিন আমেরিকার দেশগুলোতে তারা মিলিয়ন মিলিয়ন টাকা বিনিয়োগ করেছে। আমেরিকা এটাকে ঋণের ফাঁদ বলে, কিন্তু অনেক দেশ চীনকে মুক্তিদাতা হিসাবে দেখছে। চীন যত বেশি দেশকে পাশে টানছে, আমেরিকার অবস্থান তত বেশি দুর্বল হচ্ছে। প্রশ্ন হলো, এই প্রতিযোগিতা কোথায় শেষ হবে? কেউ বলেছে একদিন সরাসরি যুদ্ধ হতে পারে। অন্যদিকে অনেকেই মনে করেন প্রতিযোগিতার নতুন প্রযুক্তি এবং উন্নতির পথ খুলে দেবে। ভবিষ্যৎ নির্ভর করছে দুই দেশের সিদ্ধান্তের উপর। বন্ধুরা, আজ আমরা দেখলাম চীনের গোপন আবিষ্কার কেবল তাদের নয়, আমাদের সবার জীবনে প্রভাব ফেলে। আপনারা কি মনে করেন, চীন নাকি আমেরিকা? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর এমন আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।